সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকালে অনেক কাজকর্ম সেরে নিয়েছি, নামাজ কালাম শেষ করেছি, এরপরে হচ্ছে নাস্তাও করে নিয়েছি। তো এখন আমরা মা মেয়েরা মিলে চলে যাচ্ছি হাসপাতালের মধ্যে। তো কি এমন রোগ হলো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতেই থাকেন কোথায় যাচ্ছি, কি করতেছি, কোন হাসপাতালে যাব, কি করব না করব, সবগুলো এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কথা বলতে বলতে আমরা হচ্ছে বের হয়ে গিয়েছি, এখন চলে আসলাম হ্যাঁ, একদম চকবাজারের মধ্যে। তো আমরা মূলত যাচ্ছি চকবাজার পার্ক ভিউ হাসপাতালের মধ্যে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন আমরা হচ্ছে চলে আসি হাসপাতালের মধ্যে। লিফট একটু বেশি জ্যাম ছিল, এই জন্য আমরা লিফট করে যাচ্ছিলাম না, আমরা দোতলায় যাব, তাই আমরা হেঁটেই চলে যাচ্ছি। তো দেখতে পাচ্তেছেন এখন হচ্ছে এক সিঁড়ি পার হয়ে গিয়েছি, এখন আমরা হচ্ছে দোতলায় চলে যাব। তো দোতলায় গিয়ে অনেকক্ষণ বসতে হবে, আমাদের ডাক্তার আসবে প্রায় একটা বাজে, এই জন্য অনেকক্ষণ বসবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো বন্ধুরা, যারা এখনও একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো জানি না, আমি কয়েকদিন ধরেই অনেক অনেক বেশি সমস্যার মধ্যে আছি। তো আমার ছোটো মেয়ের হচ্ছে এসএসসি পরীক্ষা চলতেছিল, তো আমি ওকেও সময় দিতে পারতেছি না। এদিকে আমার বড় মেয়েরও অনেক অসুখ, কি এমন রোগ হয়েছে বন্ধুরা, তো সবাই একটু দোয়া করবেন। হাসপাতালে চলে আসতে হয়েছে আমার হঠাৎ করে, তো সবাই অনেক বেশি দোয়া করবেন আমার মেয়েগুলোর জন্য। তো সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারার মতো দোয়া করবেন। আর হচ্ছে যেটা এসএসসি পরীক্ষা দিতেছে ওটার জন্য সবাই মিলে দোয়া করবেন, যেন পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারে মতো। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন আমরা হাসপাতালের মধ্যে অনেকক্ষণ বসছিলাম। অনেকক্ষণ বসার পরও হঠাৎ করে খবর আসছে ডাক্তার আজকে আসতে পারবে না, তাই আমরা চলে যাচ্ছি আরেকটা হাসপাতালের মধ্যে। তো বন্ধুরা, যত আমি যত আমি বের হতে চাচ্ছিলাম না রোদ্রের মধ্যে, তত আমাদের বেশি বের হতে হচ্ছিল। দেখতে পাচ্তেছেন আমি একটা এই জায়গার মধ্যে আবার অটো রিক্সা পাওয়া যায় না দুপুরবেলা, তো এই জন্য হচ্ছে চলে যাচ্ছি একটা ফা দিয়াল রিক্সা চালাই, এরকম রিক্সা একটা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে প্রবর্তক মোড়ের মধ্যে।
তো কথা বলতে বলতে চলে আসছি প্রবর্তক মোড় স্পেরিয়া হাসপাতালের মধ্যে। তো বন্ধু, এটা হচ্ছে নতুন হয়েছিল, প্রায় এক বছরের মতো হয়েছে। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ বসানোর পর আমাদের ডাক্তার ইনশাল্লাহ চলে আসবে। তো এখানে হচ্ছে মেয়ের হ্যাঁ, ডাক্তার দেখাবো, এরপরে হচ্ছে মেয়ের যেগুলো পরীক্ষা নিরীক্ষা দিয়েছে সবগুলো করিয়ে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে ভিডিও এখন প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছে। এখন আমাদের পরীক্ষা নিরীক্ষা শেষ, ইনশাআল্লাহ আগামীকাল এসে পরীক্ষার কাগজপত্রগুলো নিয়ে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুর মধ্যেই। তো যাওয়ার সময় কিছু নাস্তা নিয়ে নিয়েছিলাম বাসায় গিয়ে খাওয়ার জন্য, অনেক খিদে লেগে গিয়েছিল। তো ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।